মাল মহকুমার নাগরাকাটা ব্লকের প্রত্যন্ত এলাকা খেরকাটা, সেখান থেকে বছর আঠেরোর প্রিয়াঙ্কা ওরাওকে গুরুতর অসুস্থ অবস্থায় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তার হিমোগ্লোবিনের পরিমাণ মাত্র দুই দশমিক আট। রক্তের গ্রুপ আবার বিরলতম বম্বে গ্রুপ। দুশ্চিন্তায় পড়লেন হাসপাতাল কর্তৃপক্ষ। তারা দ্বারস্থ হলেন শিলিগুড়ির চম্পাসারির সুমিত থমাস কুজুরের। সুমিতের রক্তের গ্রুপ বিরল বম্বে গ্রুপের। মালবাজার হাসপাতালে আবেদনে এক বাক্যে রক্ত দিতে রাজি সুমিত। সোমবার সকাল সকাল সপরিবারে এসে হাসি মুখেই রক্ত দিয়ে গেলেন তিনি। তবে এই প্রথম নয়, নিজের বিরলতম রক্তের গ্রুপ বোঝার পর থেকেই রোগীর প্রয়োজন হলেই ছুটে গিয়ে বারবার রক্ত দিতে পিছপা হন না তিনি। পাশাপাশি তিনি ও তার স্ত্রীর রক্তদান সম্পর্কে সচেতনতা বাড়াতেও প্রচার চালান। পেশায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিক সুমিত জানান, সুস্থ সকলের অবশ্যই রক্তদান করা উচিত।
রোগীদের জন্য আপনার যে রেয়ারেস্ট গ্রুপ, সেখানে যখন প্রয়োজন পড়ে আসছেন, কি বলবেন? মানে
হ্যাঁ, ব্লাড ডোনেশন তো খুব ভালো একটা জিনিস। আহ, কি বলা যায়, আমরা তো বিশেষ কিছু করার মানে কারোর জন্য কিছু করতে পারি না আমরা, কিন্তু কারো যদি আহ, শরীর যদি একদমই খারাপ থাকে, এই ব্লাড ডোনেশনটা অনেক অনেক মানে অনেকজনই ভয় পায়, আমরাও আমিও খুব ভয় পেতাম, কিন্তু যবে থেকে আমি দিচ্ছি মানে ইটস খুব ভালো একটা জিনিস, খুব ভালো লাগে এটা। আর আপনার এমনিও যদি কেউ ব্লাড ডোনেশন করতে চায়, এটা ভয় পাওয়ার কিছু না, বরঞ্চ আপনার শরীরে ব্লাডটা আরও রিনিউ হয়, আপনার নতুন করে আপনার ব্লাড চলে আসে, প্লাস আপনার নিজের থেকে একটা ভিতর থেকে একটা ভালো মানে ইয়ে হয়, ফিলিংস একটা আসে। টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমি জানতে পেরেছি কি আমার আহ, এই রেয়ার ব্লাড গ্রুপটা, তারপর থেকে অ্যারাউন্ড টুয়েলভ, এটা নিয়ে বোধহয় টুয়েলভ হবে, বারো জনকে এখন অবধি দিয়েছি।
আপনার যে হাজবেন্ড, তিনি এইভাবে যে এগিয়ে আসেন, কিরকম লাগে?
আমাকে সত্যি খুবই ভালো লাগে। আর আর কি বলবো, ভালোই লাগে। আর আমরা তো সাপোর্ট করি আর করতেই থাকবো।
অসুস্থ রোগী প্রিয়াঙ্কার দিদি চুনি ওরাও জানান, আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
ब्लड बहुत समस्या है ना, ब्लड ही नहीं है।
क्या ग्रुप का ब्लड है?
बी पॉजिटिव बम्बई का है समस्या। एक भैया डोनेट करके दिया है सिलीगुड़ी से, तो बम्बई ग्रुप का ब्लड ग्रुप।
হাসপাতালের ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট ডাক্তার সুধীর কুমার জানান, উনি এর আগেও মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে এসে রক্ত দিয়েছিলেন, আবারও দিলেন। এই মানসিকতা প্রশংসনীয়। মালবাজার থেকে বীরেশ বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।